বাগনান থানার মাদারি এলাকায় রাইস মিলের বয়লার ফেটে জখম আটজন শ্রমিক। বিকট আওয়াজ করে বয়লার ফেটে যায়। সেই সময় কর্মরত ছিলেন আটজন শ্রমিক। তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছায় বাগনান থানার পুলিশ ও দমকলের দুটি ইঞ্জিন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, প্রাথমিক চিকিৎসার পর পাঁচজনকে ছেড়ে দেওয়া হয়। এর মধ্যে তিনজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। দমকলের প্রাথমিক অনুমান, অত্যাধুনিক তাপ তৈরির ফলে বিস্ফোরণ হয়েছে। পরীক্ষার জন্য ডাকা হতে পারে ফরেন্সিক বিভাগকেও। স্থানীয়রা জানিয়েছেন, বিকট আওয়াজের অভিঘাতে আশেপাশের বেশ কয়েকটি বাড়ির জানলার কাচ ও দেয়াল ফাটল ধরেছে। এমনকি কয়েক কিলোমিটার দূর পর্যন্ত আওয়াজ যায় ও কম্পন অনুভূত হয়। আওয়াজের ফলে কারখানার শ্রমিক ও আশেপাশের লোকেরা অনেকে ভয় পেয়ে যান। পুলিশ ও কারখানা সূত্রে জানা গেছে, ঘটনার সময় প্রায় জনাদশেক শ্রমিক কাজ করছিলেন। হঠাৎ বয়লার বিস্ফোরণ ঘটে। বয়লার বিস্ফোরণের পরে তারাও ছিটকে পড়েন। ছুটে আসেন কারখানায় কাজ করা অন্যান্য শ্রমিকরা। বিস্ফোরণের ফলে বয়লার সহ পাশের গোটা কাঠামো ভেঙে পড়ে। কারখানার অন্যান্য শ্রমিক গিয়ে আহতদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। জানা গেছে, তিনজনের চিকিৎসা চলছে উলুবেড়িয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনার খবর পেয়ে দ্রুত মুখ্যমন্ত্রীর নির্দেশে হাসপাতালে পৌঁছান রাজ্যের পূর্ত, জনস্বাস্থ্য ও কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়। হাসপাতালে পৌঁছে আহত এবং আহতদের পরিবারের সাথে কথা বলে পরিবারের পাশে থাকার আশ্বাস দেন মন্ত্রী পুলক রায়।
বাড়ির মানে কিছু নেই, কাঁচ সব ভেঙে তছনছ হয়ে গেছে, আর যত দরজা ফরজা যা ফাটিয়ে একবার ছাড়িয়ে দিয়েছে।
কি কি থেকে হলো এটা?
এটা ওই পাশে যে রাইস মিল আছে, রাইস মিলের কীটা বাস্ট করেছে আমি জানি নি, সেইটা বাস্ট করে এই অবস্থা।
মানে এত জোর আওয়াজ হয়েছে আপনার বাড়িতে?
এমন জোর আওয়াজ উঠে পুরো আমাদের ঘর কাঁপিয়ে দিয়েছে।
কি কি ক্ষতি হয়েছে আপনার ঘরে?
ঘরের পুরো কাঁচ ভেঙে গেছে, পুরো বিছানা বিছানা দরজা দরজা একটাও নেই, দরজা ভেঙে চলে গেছে। এবং মানুষের যা ক্ষতি হয়নি, অল্পের উপর দিয়ে গেছে, কিন্তু ঘরে ভীষণ ক্ষতি হয়ে গেছে।
তখন ঘরে ছিলেন যখন আওয়াজটা হলো?
আমরা ঘরের ভেতরেই ছিলাম।
বীভৎস আওয়াজ হয়েছে।
হ্যাঁ, আমরা বিভৎস আওয়াজ, মানে ছুটে বেরিয়ে যেতে পথ পাইনি।
আপনার নামটা?
রমা পাল।
বছরে কুড়ি বছর প্রায়। হ্যাঁ, পনেরো কুড়ি বছর, পনেরো কুড়ি বছর।
হ্যাঁ, কী ঘটনা ঘটলো আজকে
আজকে ঘটনা হচ্ছে ওইটা বয়লারটা বাস্ট করেছে, যে বয়লার রাইস মিলের যে বয়লার হয়, বয়লারটা বাস্ট করেছে।
করতে?
বয়লার বাস্ট করতে বিকট আওয়াজ হয়েছে, বিকট আওয়াজে কিছু মানুষ আহত হয়েছে, ওই আওয়াজে কিছু মানুষ দুর্বল হয়ে গেছে এবং ওই আওয়াজে মানুষের দরজা যে কাঁচ পাল্লা সবই ভাঙে ভেঙে গেছে এবং পাকা বাড়ির দেয়াল কলম দেওয়া বাড়িকেও ফাটিয়ে দিয়েছে।
এটা কি বেআইনি কারখানা বলে মনে করছেন আপনারা?
হ্যাঁ, আমি মনে করি বেআইনি, ওনার ওনার কোনো কাগজপত্র সঠিক নেই, পুরোটাই বেআইনিভাবে চলছে।
তো এই প্রশাসন কিংবা কেউ জানতে পারছেন এটা?
প্রশাসন যদিও জানে, হয়তো কোনো স্টেপ নেয় না।
আপনারা কি ভাবছেন এই ব্যাপারে?
আমরা ভাবছি যে গ্রামের মানুষকে নিয়ে মালিকের কাছে যাব, যে ক্ষতি হয়েছে এবং কারখানাটা সঠিকভাবে যেন চলে, যদিও চলে সঠিকভাবে যেন চলে, যে মানুষের কোনো না অসুবিধা হয়। আমরা হ্যাঁ, বেআইনি কারখানা, ওনার কাগজপত্র যেভাবে কারখানা চলা উচিত সেইভাবে চালাতে বলছি, যে কাগজপত্র সঠিক করুক, নিজস্ব জল নিকাশি ব্যবস্থা করুক।
বেআইনি কারখানা বলছেন তো?
পুরো যে উড়ে যে মানুষের চোখে মুখে পড়ে মানুষ কানা মানে পরিবেশ দূষণ করেছে, এইগুলোর কোনো সুব্যবস্থা নেই।
আপনার নামটা?
আমার নাম লালটু পাল।
মেডিকেল কলেজ হাসপাতালে তিনজন ভর্তি আছে। বাগনানে একটা রাইস মিলের বয়লার ফেটে এটা হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে খবর পান, খবর পেয়ে তিনি নির্দেশ দেন যে এই যারা ভর্তি হয়েছে তাদের সুচিকিৎসার যেন ব্যবস্থা হয়। সেই কারণে আমরা এখানে উপস্থিত হয়ে সমস্তভাবে তাদের চিকিৎসার ব্যবস্থা হচ্ছে এবং সবাই এই মুহূর্তে ঠিক আছে, স্টেবল, ঠিক আছে। আমরা সমস্ত রকমের সহযোগিতা করছি এবং মুখ্যমন্ত্রী নিজেও খবর রাখছেন।
Thank you.